সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ সমরাস্ত্র কারখানা বিওএফ গাজীপুর সেনানিবাস গাজীপুরের অধীনে গোডাউন কিপার পদে যে পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গেল তার সম্পূর্ণ প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান নিয়ে। আজকের এই পরীক্ষার পূর্ণমান ছিল সত্তর, পরীক্ষার সময় ছিল হচ্ছে এক ঘন্টা তিরিশ মিনিট। আমাদের channel job exam mate B D, আমাদের চ্যানেলে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর সরকারি চাকরি অনলাইন লিখিত কোর্স শুরু হতে যাচ্ছে নতুন করে। আপনারা চাইলে স্ক্রিনে দেখানো নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো প্রথমে ছিল কারক নির্ণয় করুন। প্রথমে ছিল হচ্ছে পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়। তো এখানে খাবে হচ্ছে ছাগল, সুতরাং হচ্ছে এটা কর্তৃকারকের সপ্তমী বিভক্তি, ছাগল এ আছে যেহেতু। তারপরে আমারে তুমি করিবে ত্রাণ, এ নহে মোর প্রার্থনা। এখন তো ত্রাণ কাকে করবে? আমারে, সুতরাং আমারে হবে কর্মকারকে, কে রে থাকলে দ্বিতীয় বিভক্তি। এরপরে হচ্ছে সন্ধি বিচ্ছেদ ছিল, প্রথমে ছিল ষষ্ঠ, এটা হবে ষষ্ যোগ থ ষষ্ঠ। তারপর নিরাকার নিবিসর্গ যোগ আকার, আর হচ্ছে বাগদান, এটা হবে বাক যোগ দান বাগদান। তিন বলছে যে সমাস নির্ণয় করুন। প্রথমে ছিল চতুর্ভুজ, এটা হবে হচ্ছে চার ভুজের সমাহার দ্বিগু সমাস। আর সেতার, এটা হবে হচ্ছে সে বা তিন তার যে যন্ত্রের সেতার, এটা হচ্ছে সংখ্যাবাচক বহুব্রীহি সমাস। এরপরে হচ্ছে আমি তাহাকে বলিলাম আমি ভালো আছি, বাক্যটির চলিত রূপ কি? আমি তাকে বললাম আমি ভালো আছি। পাঁচ নম্বর বলছে নিচের বাগধারাগুলোর অর্থসহ বাক্য রচনা করুন। আমরা কাঠের ঢেকি, এটা হচ্ছে অপদার্থ। মিল্টনের মতো আমরা কাঠের ঢেকির দ্বারা চাকরি হবে না। অর্ধচন্দ্র অর্থ হচ্ছে গলা ধাক্কা, সকলে চোরটিকে অর্ধচন্দ্র দিয়ে বাড়ি থেকে বের করে দিল। ইংরেজিতে শুরুতেই ছিল change the voice of the following sentence. তো প্রথমে ছিল হচ্ছে হি হার্ট হিমসেলফ, এটা হবে হচ্ছে he was hurt by himself. তারপরে হচ্ছে the rose smell sweet, এটা হবে the rose is sweet when it is smelled. এরপরে সাত বলছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ। প্রথমে ছিল ঢাকা একটি জনবহুল শহর, এটা হচ্ছে Dhaka is a popular city. এবং হচ্ছে অল্প বিদ্যা ভয়ঙ্করী, এটা হবে হচ্ছে a little learning is a dangerous thing. এরপরে আট বলছে write the plural number of the following words. প্রথমে ছিল ওয়াইফ, এটা হবে ওয়াইফস। তারপরে ফুট ফিট, ডিয়ারের প্লুরাল ডিয়ারই হবে, এবং গুজ এটা হবে হচ্ছে গিজ। এরপরে নয় বলছে ইউজ অ্যাপ্রোপ্রিয়েট আর্টিকেল। প্রথমে ছিল I saw dash one eyed man, এটা হবে এ ওয়ান আইড ম্যান। তারপরে করিম প্লেস গিটার, এটা হবে the guitar, এবং হচ্ছে the sun rises in the east হবে।
এরপরে হচ্ছে দশ নম্বর ছিল চেঞ্জ the following sentences. প্রথমে ছিল হচ্ছে মে he be happy, এটা নেগেটিভ করতে হবে, এটা হবে হচ্ছে may he not be unhappy. R Dipak plays football, এটা হবে হচ্ছে does Dipak play football, interrogative. এরপরে হচ্ছে আমরা গণিতে চলে যাব। বলছি ঈদের গরুর হাটে একটি গরু আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, গরুটি আরও আট হাজার টাকা বেশি মূল্যে বিক্রয় করলে আট পার্সেন্ট লাভ হতো, গরুটির ক্রয় মূল্য কত? তাহলে গরুটির ক্রয় মূল্য যদি একশো টাকা হয়, আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য হবে হচ্ছে বিরানব্বই টাকা, আর আট পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য হবে হচ্ছে একশোর সাথে আট যোগ করে একশো আট টাকা। তাহলে বিক্রয় মূল্যের পার্থক্য হচ্ছে আমাদের ষোলো টাকা। তাহলে বিক্রয় মূল্যের পার্থক্য যদি ষোলো টাকা হয় তাহলে ক্রয় মূল্য একশো টাকা, এক টাকা হলে একশো বাই ষোলো, আর আমাদের এখানে আছে হচ্ছে আট হাজার টাকা। তাহলে আট হাজার টাকা হলে একশো গুণন আট হাজার ভাগ ষোলো, অর্থাৎ হচ্ছে পঞ্চাশ হাজার টাকা হবে হচ্ছে গরুটির ক্রয় মূল্য। এরপরে বারো বলছে বারো ডজন খাতার দাম তেইশশো চার টাকা, আটটি খাতার দাম কত? তো বারো ডজন মানে হচ্ছে একশো চুয়াল্লিশটা, তাহলে একশো চুয়াল্লিশটার দাম হচ্ছে তেইশশো চার টাকা, তাহলে একটার দাম হবে তেইশশো চারকে একশো চুয়াল্লিশ দিয়ে ভাগ করলে ষোলো টাকা, তাহলে আটটার দাম হবে আট ষোলো একশো আঠাশ টাকা। আচ্ছা, এরপরে আমরা পরেরটাতে চলে আসি। পরেরটা বলছে একটি গাড়ির চাকা মিনিটে নব্বই বার ঘুরে এক সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘুরবে তা নির্ণয় করুন। তাহলে একবার ঘুরলেই যাবে তিনশো ষাট ডিগ্রি, তাহলে নব্বই বার ঘুরলে যাবে তিনশো ষাটকে নব্বই দিয়ে গুণ করতে হবে, আর এটা হচ্ছে এক মিনিট মানে ষাট সেকেন্ডে যাবে তিনশো ষাট গুণন নব্বই, তাহলে এক সেকেন্ডে যাবে, এইটাকে আমরা হচ্ছে ষাট দিয়ে ভাগ করলে হবে অর্থাৎ পাঁচশো চল্লিশ ডিগ্রি। এরপর চোদ্দ নম্বর বলছে দশজন পুরুষ দিনে ছয় ঘন্টা কাজ করে একটি কাজ চোদ্দ দিনে শেষ করতে পারে, একই কাজ বারো জন পুরুষ দশ দিনে শেষ করতে সর্বমোট কত ঘন্টা কাজ করতে হবে? তাহলে প্রথমে এখানে দশজন পুরুষ ছয় ঘন্টা করে চোদ্দ দিন কাজ করবে, তাহলে হচ্ছে একজন পুরুষের বেশি সময় লাগবে, তাহলে ছয় গুণন চোদ্দ গুণন দশ হবে, আর আমাদের এখানে বারো জন আছে, তাহলে বারো দিয়ে ভাগ করব, তাহলে এটা হবে হচ্ছে সত্তর ঘন্টা। সত্তর ঘন্টা দশ দিন মানে প্রতিদিন হচ্ছে সাত ঘন্টা করে হবে উত্তর। এরপরে হচ্ছে ছিল সাধারণ জ্ঞান, বলছে নিচের প্রশ্নগুলোর উত্তর লিখুন। প্রথমে ছিল বাংলাদেশের রাষ্ট্র সংস্কারে গঠিত কমিশনের মধ্যে সংবিধান সংস্কার কমিশনের প্রধানকে, এটা হবে অধ্যাপক আলী রিয়াজ। সার্কের বর্তমান সদস্য দেশ কয়টি? এটা চারটি। বাংলাদেশের ক্রিকেট খেলায় টেস্ট স্ট্যাটাস লাভ করে কত সালে? এটা দুই হাজার সালে। তারপরে ছিল কোন রাষ্ট্রের দ্বিতীয় ভাষা বাংলা? Sierra Leone.
বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম আরব দেশ কোনটি? এটা হচ্ছে ইরাক। মুক্তিযুদ্ধের সময় ঢাকা জেলা কোন সেক্টরে ছিল? দুই নং সেক্টর। বাংলাদেশ জাতীয় সংসদের স্থপতিকে? এটা হচ্ছে লুই I কান। কোন রাষ্ট্রীয় কোন রাষ্ট্রীয় অনুষ্ঠানে জাতীয় সঙ্গীতের কত চরণ বাজানো হয়? প্রথম চার চরণ হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস কত সালে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন? দুই হাজার ছয় সালে। এবং বাংলাদেশের সীমান্তে কোন কোন দেশের সীমান্ত রয়েছে? ভারত আর মিয়ানমার। এরপরে হচ্ছে কম্পিউটার বিষয় ছিল। প্রথমে বলছে কম্পিউটারের কিবোর্ডের নিম্নের ফাংশনগুলো শর্টকাট কি লিখুন। প্রথমে ছিল আন্ডু, আন্ডু করলে এটা কন্ট্রোল জেড হবে। তারপরে ফাইন্ড অ্যান্ড রিপ্লেস, এটা হচ্ছে কন্ট্রোল এইচ। তারপরে পেস্ট হচ্ছে কন্ট্রোল ভি। তারপরে ছিল হচ্ছে আপনার select object all objects on page, এটা হচ্ছে কন্ট্রোল এ। সতেরো বলছে ইন্টারনেট ব্যবহারে বর্তমানে শীর্ষ দেশের নাম কি? এটা হচ্ছে চীন। কম্পিউটারে ব্রেন বলা হয় কাকে এবং চ্যাট জিপিটির প্রতিষ্ঠাতাকে? কম্পিউটারের ব্রেন হচ্ছে মাইক্রোপ্রসেসর আর চ্যাট জিপিটির প্রতিষ্ঠাতা হচ্ছে স্যাম অল্টম্যান। র্যাম রমের পার্থক্য সমূহ লিখুন। র্যাম হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি আর রম হচ্ছে আপনার রিড অনলি মেমোরি। আর র্যাম হচ্ছে আপনার হচ্ছে ভোলাটাইল মেমোরি আর হচ্ছে ROM non volatile memory. RAM primary storage, ROM হচ্ছে সেকেন্ডারি স্টোরেজ। আর হচ্ছে র্যামের সংরক্ষিত ডাটা রিড রাইট উভয়ই করা যায়, রমের সংরক্ষিত ডাটা শুধু রিড করা যায়। এরপরে বিশ বলছে কিবোর্ডের নিম্নোক্ত শর্টকাট কমান্ডগুলোর কাজ লিখুন। প্রথমে ছিল কন্ট্রোল ই, এটা হবে সেন্টার করার জন্য লেখাগুলো, কন্ট্রোল পি প্রিন্ট করার জন্য, তারপরে কন্ট্রোল এ ফাইন্ড করার জন্য, কন্ট্রোল জেড হচ্ছে আন্ডু এবং কন্ট্রোল এইচ হচ্ছে রিপ্লেস। একুশ বলছে যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কি? আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স হচ্ছে মানুষের চিন্তা শক্তির কৃত্রিম উপায়ে প্রযুক্তি নির্ভর করে যন্ত্রের মাধ্যমে সেটা মানে প্র্যাকটিক্যালি বাস্তবায়ন করা। এরপরে হচ্ছে বলছে নিচের শব্দগুলোর পূর্ণাঙ্গ রূপ লিখুন। তো প্রথমে ছিল আইসিটি, এটা হচ্ছে ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি। তারপরে ছিল ডাব্লিউ ডাব্লিউ ডাব্লিউ, এটা হচ্ছে world wide web, H T M L hyper text markup language, H T T P hyper text transfer protocol এবং ওয়ান ছিল, এটা হচ্ছে ওয়াইড এরিয়া নেটওয়ার্ক। এরপরে তেইশ বলছে সেভের জন্য সংক্ষিপ্ত কি কোনটি? এটা হচ্ছে কন্ট্রোল এস। একটি কম্পিউটার নেটওয়ার্ককে একটি ল্যান ও একাধিক ডিভাইসের একটি ওয়ানের সাথে যুক্ত করে এমন ডিভাইস কোনটি? এটা হচ্ছে রাউটার। মাইক্রোসফটের প্রথম প্রোগ্রাম কোনটি? এটা হচ্ছে এমএস ডস। এবং ছাব্বিশ ছিল গোডাউন কিপার মানে কি? তিনটি দায়িত্ব লিখুন। গোডাউন কিপার বলতে বোঝায় এমন একজন ব্যক্তি যিনি গোডাউনের পণ্য ও মালামালের নিরাপত্তা সংরক্ষণের দায়িত্বে থাকে। এদের প্রধান কাজ হচ্ছে মালামাল গ্রহণ এবং সঠিকভাবে রাখা আর মালামালের নিরাপত্তা নিশ্চিত করা এবং হচ্ছে রেকর্ড রাখা ও হিসাব রাখা। তো সুপ্রিয় বন্ধুরা, এই ছিল আজকের প্রশ্ন সমাধান। আমাদের ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেল, ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপে আমাদের সঙ্গেই থাকবেন। আমাদের Facebook page Job Exam Mate B D, Facebook group আছে job exam mate bd নামে, এবং আরেকটা ফেসবুক গ্রুপ আছে যেটা অফিস সহকারী অফিস সহায়ক চাকরি প্রস্তুতির নামে। তো যাই হোক, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।